বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমার সামনে যারা আছেন, আমার মায়েরা, চাচিমা, কাকিমা, চাচা, ভাই, বোন, সকলকে আসসালামু আলাইকুম। একটি পথসভা কি করে জনসভা হয়ে যায়, পাকাবাসীকে দেখে আজকে সেটা আমি বুঝলাম। সকলের জন্য একটা জোরে হাততালি দিয়ে দিই আমরা। আমার পরিচয়টা আপনাদের সাবেক সভাপতি, সাবেক মেয়র মোশাররফ হোসেন দিয়েছেন ইতিমধ্যে, আপনাদের সাবেক যুগ্ম আহ্বায়ক নেকবর সাহেব তিনিও দিয়েছেন। আমার একটি মাত্র পরিচয় আপনাদের সামনে, দল যত পদবি আমাকে দিক না কেন, আমি যত বড় কাজই করি না কেন, আমি সবসময় একটা কথা বলি, আমার পরিচয় আমি ফজলুর রহমান পটল এবং কামরুন্নাহার শিরিনের কন্যা। আমার পরিচয় আমি লালপুর এবং বাগাতিপাড়ার বিটি। বাগাতিপাড়ার বিটি কি আমি? সবাই একটু জোরে বলেন। এর থেকে বড় পরিচয় কোনোখানে আমার নেই। আমি যখন কোনো আন্তর্জাতিক কনফারেন্সে যাই, আমি যখন কোনো আন্তর্জাতিক মহলে বক্তব্য দিতে যাই, আমি যখন বিদেশে যাই, আমি তখন গর্বের সাথে বলি, আমার গ্রাম, আমার জেলার নাম নাটোর এবং নাটোরের একটি জায়গা আছে লালপুর এবং বাগাতিপাড়া, আমি সেখানকার সন্তান। এর থেকে বড় কোনো পরিচয় আমার নেই এবং ভবিষ্যতে এর থেকে বড় কোনো পরিচয় আমি চাইও না।
সমস্যা নেই, ছবি উঠছে।
আমার সামনে যারা আছেন এবং মঞ্চে যারা উপবিষ্ট আছেন, পাকা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি কারো নাম নিচ্ছি না, নাম নিতে গেলে অনেক সময় ব্যয় হবে, অত্যন্ত গরমের মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন।
আমরা এখানে দেখবো, ওখানে দেখবো না। ভিডিও করে
বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ এখানে আছেন, যত কর্মী সমর্থক আছেন, আমাদের শুধু মুসলমান না, হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান, যত ধর্মাবলম্বীর যত মা, ভাই, বোন, আত্মীয় স্বজন আমার এখানে আছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সমস্যা নেই। 0177
আজকের এই চমৎকার পথসভাতে আপনারা এসেছেন। আমি আজকে আপনাদের মাঝে এসেছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আপনাদের কি কথাগুলো শুনতে রাজি আছেন সবাই? অল্প করে বলবো না বেশি করে বলবো? আচ্ছা, মাঝারি করে বলি।
নাম্বার তো 0177 3।
2923।
আমরা সবাই এখানে যারা আছি, আমরা বিগত 15 থেকে 17 বছরে ফ্যাসিস্ট মাফিয়াতন্ত্র আওয়ামী লীগ সরকারের রোষানলের শিকার হইনি এমন কেউ কি এখানে আছি? প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মানুষ আক্রান্ত হয়েছিল আওয়ামী লীগ নামক রোগে। একটি দেশকে কিভাবে ধ্বংস